খেলা শুরু। বোতল ফ্লিপ করে বোতল পড়ে গেছে, তার জন্য তোমার একটা পুরস্কার।
হ্যালো বন্ধুরা, আমি এই আমি এই পুরস্কারটা পেয়েছি।
বোতল ফ্লিপ করলে হবে, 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 নাও তোমার একটা নিয়ে নাও। চেষ্টা করতে থাকো, চেষ্টা করতে থাকো। দেখো বন্ধুরা, ওরা কিন্তু মজাও করছে। সবাই একবার হাততালি দাও, খেলে কেমন লাগছে সবাইকে?
ভালো, খুব ভালো লাগছে।
নাও, খেলতে মজা লাগছে তো?
হ্যাঁ।
নাও,
ভাই পড়ে যাবে।
বোতল ফ্লিপ করলেই শনপাপড়ি পাবে, চেষ্টা করো তাড়াতাড়ি। এখনো কজন পায়নি?
আমি
একজন, দুজন, তিনজন পায়, চারজন পায়নি এখনো।
তিনজন পেয়ে দুজন পেয়ে গেছি।
তিনজন তিনজন পেয়ে গেছে।
ও,
হ্যাঁ, পেয়ে গেছে।
চারজন, চার, এক দুই তিন পেয়ে গেছে।
ওই চুপ কর না,
চেষ্টা করতে থাকো, এখনো শনপাপড়ি আছে। হুম, অনু ভালোই পাচ্ছে না, অনু তিনটে হয়ে গেছে।
হায় হায়, আমরা কি পাবো না?
সবাই পাবে, সবার জন্য আছে।
সবাইকে আমি পাবো না।
হবে তাড়াতাড়ি, যে পায়নি তারা চেষ্টা করো, মন দিয়ে চেষ্টা করো।
এই গেমটা খেলে আমার খুবই মজা হচ্ছে, ধন্যবাদ।
নাও, কে কটা পেয়েছো বল।
আমি তিনটে। আমি একটা।
আমি একটা পেয়েছি।
আমি তিনটে পেয়েছি।
খেলে কেমন লাগলো?
ভালো।
ভালো।
আবার খেলতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ।
প্রত্যেক দিন বিভিন্ন ধরনের খেলা হবে।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে।